কখনো বুঝি তোমায়, কখনো বুঝি।
ব্রেকিং নিউজ, এবার প্রকাশ পেয়েছে মেগাস্টার শাকিব খান অভিনীত বরবাদ সিনেমার রোমান্টিক গানের টিজার। যে টিজারটি প্রকাশের সাথে সাথে মুহূর্তেই ভাইরাল পুরো নেট দুনিয়ায়। বরবাদ সিনেমার মাধ্যমে দ্বিতীয়বারের মতো মেগাস্টার শাকিব খান ওপার বাংলার নায়িকা ইধিকা পালের সাথে নতুন একটি লুকে ধরা দিয়েছেন।
তুমি ভালোবাসো নাকি তুমি ভালোবাসো?
ভিউয়ার্স, বরবাদ সিনেমার গানের টিজারটির ভিতরে এই প্রথমবারের মতো মেগাস্টার শাকিব খান কানে মেয়েদের মতো লম্বা একটি দুল দিয়ে গানটির ভিতরে রোমান্স করছেন নায়িকা ইধিকা পালের সাথে। একদম বলিউড নায়কদের মতো বরবাদ সিনেমায় মেগাস্টার শাকিব খানকে যে উপস্থাপনা করেছেন পরিচালক মেহেদী হাসান হৃদয়, ভিউয়ার্স এতে কোনো যদি কিন্তু নেই। টিজারটির ভিতরে শাকিব খানের সে লুকটি ফুটিয়ে উঠেছে। ভিউয়ার্স, সত্যি বলতে শাকিব খান মানেই নতুন চমক, আর শাকিব খান মানেই নতুনত্ব, সেটা আবারও প্রমাণ করে দিয়েছেন শাকিব খান বরবাদ সিনেমাটির মাধ্যমে।